এসো ভাই, এসো।
হায় বিধি। আমার বিধি। আমার বিধি। ওই কি ছিল বিধি মোর অভাগী কপালে। ওই কি ছিল বাবা মোর অভাগী কপালে রে। ওগো বাবা, এই কি আমার কপালে ছিল? ওগো বাবা। পোড়া ভাগি কপাল পোড়া। ওই উপর কোনো নিরিখে না আশায় ভরা। পোড়া ভাগি কপাল পোড়া।
ও কোনো অবৃক্ষে গাছ ভরা। ও যেই ডালে ধরো গে বাবা, সেই ডাল বাড়িয়া রে। ও যেই ডালে ধরো গে বাবা, সেই ডাল বাড়িয়া রে। ওগো বাবা, এই কি আমার কপালে ছিল বাবা? ওগো বাবা, ঘড়ি গাছ না পরে কালে ইয়ো ইয়ো মা বিধি ও তাতে বিধিমা করিলে রে। ঘড়ি গাছ না পরে কালে বাবা, ও তাতে বিধিমা রে। ও এই কি ছিল বাবা পুরা আলে রে। ও এই কি ছিল বাবা পুরা ভাগে আলে রে। ও হাই বিধি
বধুমা! বধুমা,
ওগো বাবা।
আমি গেদি ভাইকে পাঠিয়েছিলাম তোমার কাছে, পুত্রের সৎকার করবো আমি ওই গুঞ্জরির ঘাটে।
ওগো বাবা।
কিন্তু তুমি নাকি বলেছ আমার সঙ্গে দুই চার কথা বলবি। এমন কি কথা বধুমা? তুমি আমায় খুলে বলো বধুমা, তুমি আমায় খুলে বলো বধুমা।
ওগো বাবা। আজ আমার মৃত স্বামীকে যে আমি সৎকার করতে দেব না বাবা।
সৎকার করতে দেবে না বধুমা? তুমি কি ভুলে গিয়েছো বধুমা, যে একবার মরে যায় তাকে নিয়ম অনুযায়ী তাকে যে সৎকার করতে হয় বধুমা।
তবু আজ আমার মৃত স্বামীকে আমি সৎকার করতে দেব না বাবা।
সৎকার করতে দেবে না? কেন, কেন, কেন তুমি সৎকার করতে দেবে না বধুমা? আমায় তুমি খুলে বলো বধুমা।
তবে শোনো বাবা, বাবা, স্বামী পড়ে না পড়ে ননলে, স্বামীকে সহ ভাসিয়ে দাও বাবা ওই সাগরের জলে।
সাগরের জলে?
আজ্ঞা করবে শ্বশুর বাবা, সপ্তগুচ্ছি কলা সিন্দুর করিয়া বাবা বান্ধিয়া দাও ভেলা।
বধুমা তুমি?
সেই ভেলায় চড়ে যাব বাবা দেবতার পুর। জিয়াইব প্রাণনাথ আরো ছয় ভাসুর।
বধুমা।
ফিরিয়া আসিব বাবা পুরী চম্পাবতী। এই ত্রিভুবনে জানবে বাবা, এই বেহুলা মহাসতী।
এই তুমি আমায় হাসালে বধুমা, এই তুমি আমায় হাসালে।
ওগো বাবা।
হ্যাঁ বধুমা, তুমি যদি সতী, তবে কেন বিবাহ রাত্রে বাসর ঘরে মরেছে তোমার প্রাণপতি?
ওগো বাবা।
তুমি সতী নও বধুমা, তুমি সতী নও। তুমি যদি সতী হতে তাহলে বাসর ঘরে আমার প্রাণপুত্র তো আমাকে রক্ষা করে।
ওগো বাবা।
আর তুমি আমার কাছে কি সপ্তগাছি কদলি চাইলে না বধুমা?
হ্যাঁ বাবা।
পুত্র মরে গেছে যাক, কোনো দুঃখ নাই। এর চেয়ে অধিক দুঃখ হইবে মোর যদি কদলি যায় কাটা বধুমা।
ওগো বাবা।
কারণ কদলি হচ্ছে মোর অমূল্য রত্ন। কদলি অমূল্য রত্ন, এই কারণে বধুমা, পাতের মনে নি পাত বেচান, খোলের মনে খোল।
বাবা।
এক এক মুড়া বেচান মুই ভাদ্র মাসিয়া আয়ল।
বাবা।
এক এক কিলো বেচান 9, 10, 20। আর ইয়াকে দিয়া চলবো আমরা দুই বুড়া।
ওগো বাবা! না বাবা, না, এমন নিষ্ঠুর হইও না বাবা। আমি হাত জোর করে অনুরোধ করছি বাবা।
অনুরোধ তুমি আমায় করো না বধুমা।
ওগো বাবা, না বাবা না,
হ্যাঁ বধুমা, অনুরোধ
এমন নিষ্ঠুর হইও না বাবা। আমি দুটি পায়ে ধরে অনুরোধ করছি বাবা, আমাকে সপ্তজারি কদলি বৃক্ষে দিন, ভিক্ষে দিন।
সপ্ত গাছি কেন, এক গাছি কদলি আমি তোমায় দিতে পারিব না বধুমা।
ওগো বাবা, ইয়ো শ্বশুর বাবা, পায়ে ধরো তোমার, শ্বশুর বাবা পায়ে ধরো তোমার। ওগো বাবা, হাতে ধরো পায়ে বড় বাবা, চরণে। হাতে ধরো পায়ে বড় বাবা, বিনো চরণে। দয়ে করে কলা দাও বাবা, বলে যেত মারে। দয়ে করে কলা দাও বাবা, বলি যেত মারে। শ্বশুর বাবা পায়ে ধরো তোমারে। ওগো বাবা, পুত্র তোমার পালে ফুল বাবা কলার বহন। পুত্র তোমার পালে ফুল বাবা কলার বহন। কলার বহন খুলে দিলাম বাবা হস্তে কি ও কলার বহন খুলে দিলাম বাবা হস্তে কি ও শ্বশুরে বাবা পায়ে ধরো তোমার ও শ্বশুরে বাবা পায়ে ধরো তোমার।
বধুমা, এ তুমি কি করলে বধুমা?
ওগো বাবা,
এ তুমি কি করলে? তুমি কি সব কিছু ভুলে গিয়েছো বধুমা? যেদিন আমার পুত্রের জন্য দেখতে গিয়েছিলাম ওই চাবানি নগরে, সেদিন যদি পুত্রের জন্য দেখে তোমায় পছন্দ করে, তবে কিন্তু ওই কঙ্কন খানা তোমার হাতে পরিয়ে দিয়ে আমি বধূ স্বীকৃতি দিয়েছিলাম।
বাবা, ও বাবা,
কিন্তু আজ তুমি কি করলে বধুমা? সপ্তগাছি কদলির বিনিময় তুমি তোমার হস্তের কঙ্কন খুলে আমায় দিলে।
হ্যাঁ বাবা, আজ ওই কঙ্কনের বিনিময় আমাকে সপ্তঝাড় কদলি দান করুন বাবা।
না বধুমা, না। আমি এই কঙ্কনের বিনিময়ে তোমার সপ্তগাছি কদলি আমি দান করবো না বধুমা,
বাবা, না বাবা,
আমি কখনোই দান করবো না। তবে এই কঙ্কনের বিনিময় নয়,
বাবা,
আমি এমনিতে তোমায় সপ্তগাছি কদলি দান করিলাম।
বাবা, বেশ বাবা, আজ আপনি কদলি কাটার ব্যবস্থা করুন বাবা। আমি আমার মৃত স্বামীর পাশে চলে যাচ্ছি বাবা।
বধুমা,
আজ আমি আমার মৃত স্বামীর পাশে চলে যাচ্ছে বাবা। ওগো স্বামী।
চলে গেল, চলে গেল বধুমা, কিন্তু রেখে গেল ওই কঙ্কন খানি। বধুমা, এই কঙ্কনখানা আমি তুলে রাখবো ওই লক্ষ্মীর ঘটে। বধুমা যদি কোনোদিন আসে ফিরে, এই কঙ্কনখানা তুলে দেবো আমি বধুমার হাতে। বধুমা, আমি তোমার কথা রাখবো বধুমা, আমি তোমার কথা রাখবো। কেটি ভাইকে পাঠাবো আমি আমার কদলির বাগানে। কদলির বাগানে গিয়ে সপ্তগাছি কদলি কেটে ভুর তৈরি করে রাখবে ওই কুঞ্জরির ঘাটে।
দাদা, কি বলছি দাদা?
আজ আমি সর্বশান্ত হয়ে গিয়েছি রে ভাই, আজ আমি সর্বশান্ত হয়ে গিয়েছি।
বলছি দাদা, দাদা,
এক এক করে মরিল মোর সপ্ত বেটা, বংশ রইল না আর কেউ দিতে বাতি।
দাদা,
এই চম্পকের অধিপতি চাঁদ সদাগর শুধু যে একাই রইল চম্পক নগরে।
দাদা, দাদা,
তুই একটি কাজ করতে ভাই,
দাদা,
আবার কদলির বাগান যা, কদলির বাগানে গিয়ে সপ্তগাছি কদলি কেটে ফুল তৈরি করে রাখ ওই কুঞ্জরির ঘাটে।
বেশ, আমি তাই করবো দাদা, আমি তাই করবো। এই মুহূর্তে চলে যাবো ওই কদলি বাগানে, কদলি কেটে আমি ভূ নির্মাণ করবো ওই গুঞ্জরির ঘাটে।
ভাই, আরো আবার একটি কথা মন দিয়ে শুন। বাগানে যা তোরা অতি সত্তর, বাগানে গিয়ে সপ্তগাছি কদলির অধিক যে বাগানে তার থোপের পাশ দিয়ে আমি কিন্তু শুলি দিব তাকে।
দাদা, বেশ, আমি এই মুহূর্তে ছুটে যাচ্ছি দাদা, আমি এই মুহূর্তে ছুটে যাচ্ছি ওই কদলি বাগানে।
ভাই, আজ আমি আমার পুত্রকে ভাসিয়ে দেব। হে আমার ইচ্ছে নয়, হে আমার ইচ্ছে নয়, বধুমার ইচ্ছে পূর্ণ করতে পুত্র সহকারে বধুমাকে নিয়ে ফুল ভাসাবো ওই সাগরের জলে।
এ ভাই, ওই শোন, একেবারে শুলে টুলে সব দিছিস?
কি হইছে ক? হ্যাঁ, নিয়ে দিছং, সব দিছু।
তা চল, এবার আমরা কলা বাগান যাবো।
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক।
হ্যাঁ, ক।
কলা বাগান যখন যামু, তা কলা বাগানে কদলি গান গাইতে গাইতে চলে যাই।
হ্যাঁ। হ্যাঁ।
ওই কলা বাগানে।
আচ্ছা, ক।
তা যাই হোক, ক, ছোট্ট করে না গান কই।
ক।
হ্যাঁ বাবা। ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? কে বলে পাগল, সে যেন কোথায় রয়েছ কত দূরে? মন কেন এত কথা বলে? পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে?